আসসালামু আলাইকুম সবাইকে। এ তো আজকের ইফতারে নতুন একটা নাস্তা বানিয়েছি আর এটাই সবার মাঝে শেয়ার করেছি।
প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়েছি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি,
এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি
দিয়ে দিচ্ছি লবণ।
আর দিয়েছি লবণ।
এখন দিয়ে দিব মুরগি। এই মুরগির খালি মাংস, এক পিস মাংস নিয়ে আমি একটু আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে এরকম ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুধের সাথে ময়দা মিক্স করে সেটা। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়ে ভালো করে আমি মথে নিয়েছি, এবার মেশ করে মথে নিয়েছি, কোনো দানা থাকা যাবে না। দিয়ে দিব লবণ, এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার, রান্নার তেল দিয়ে দিব।
তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এটাকে বেডকামে করব, কোট করব। এই তো সবগুলো কোট করে নিয়েছি বেডকামের ভিতরে, এখন ভেজে নিব। অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি, এখন দিয়ে দিব তেলের ভিতর।
এই তো ফাইনালি আমার নতুন আইটেমের নাস্তাগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদের। তাহলে আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।